বুড়ো বয়সে ভীমরতি দরবেশ চাচা সালমান এফ রহমানের পরকীয়ার ঘটনা। দেশের আর্থিক খাত ধ্বংসের মূল হোতা salman f rahman তার ক্ষমতা ব্যবহার করে শুধু অর্থ লুটপাটি করেনি, ছলে বলে কৌশলে ভাগিয়ে নিয়েছে অন্যের সুন্দরী স্ত্রীকেও। দরবেশের ছদ্মবেশ নিয়ে করেছে পরকীয়াও। জানা যায়, এক ব্যবসায়ীকে জেলে পাঠিয়ে তার সুন্দরী স্ত্রীকে পটিয়ে নেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা দরবেশ চাচা সালমান এফ রহমান। সুন্দরী টিভি উপস্থাপিকা জাকিয়া তানজিনকে দেখেই তার প্রতি আকৃষ্ট হয়ে খারাপ নজরে মেতে ওঠেন, লোলুপ লিপসায় মাতেন ধর্ম ব্যবসায়ী দরবেশ চাচা সালমান এফ রহমান। ছলে বলে কৌশলে সুন্দরী টিভি উপস্থাপিকা জাকিয়া তানজিনকে টেনে নেন নিজের বুকের মধ্যখানে। দরবেশের টোপ গিলে তানজিনও নিজের স্বামীকে দূরে ঠেলে হয়ে ওঠেন দরবেশ চাচা সালমানের রাতের রানী। ধবধবে সাদা পাজামা, সাদা চুলদাড়ির আড়ালে ভণ্ড দরবেশ সালমানের ভিতরটা যে কতটা নিকষ কালো অন্ধকার, যেটা হাড়ে হাড়ে টের পেয়েছে ইন্ডেক্স গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক এমডি শফিউল্লাহ আল মনির, যিনি সুন্দরী টিভি উপস্থাপিকা জাকিয়া তানজিনের স্বামী। কারণ দরবেশ সালমান এফ রহমান কেড়ে নিয়েছেন তার সুন্দরী স্ত্রীকে, এমনকি কেড়ে নিয়েছে তার অনেক ব্যবসা বাণিজ্য। ভেতর বাইরে পুরোপুরি বিপরীত রূপে ধরা খায় দরবেশ সালমান খ্যাত ব্যবসায়ী রাজনীতিক সালমান এফ রহমানের প্রকৃত চরিত্র। শুধু তাই নয়, সে আসলে একটা কুখ্যাত ধর্ম ব্যবসায়ী। ভেতরের নাস্তিকতাকে জীবন্ত রেখে বাইরে বাইরে আহলে হাদিসের খুব বড় পৃষ্ঠপোষক হিসেবে কাজ করত। অনুদান দেবার নাম করে করত অর্থ লোপাট, হাজার হাজার কোটি টাকার খেলাপি ঋণ এবং ব্যাংক ও শেয়ার বাজারে কেলেঙ্কারির জন্য বরাবর কুখ্যাত সালমান এফ রহমান। এবার বেরিয়ে এলো তার নারী লিপ্সার কাহিনী। এ বিষয়ে ইন্ডেক্স গ্রুপের এমডি শফিউল্লাহ আল মনির বলেন, জাকিয়া তাজিন একসময় শেয়ার মার্কেট বিষয়ক নিউজ প্রেজেন্টার হিসেবে কাজ করতেন বিটিভি এবং একুশে টিভিতে। তখন থেকেই তানজিনের সঙ্গে সালমান এফ রহমানের একটা ভালো সম্পর্ক তৈরি হয়। সবাই বলে তাদের মধ্যে কোনো আইনগত বৈধ সম্পর্ক ছিল না। অনেকেরই ধারণা তাদের মধ্যে একটা কুসম্পর্ক রয়েছে, আর সেই সম্পর্কের প্রভাব পড়েছে আমার বেবি ও আমার নিজের জীবনের ওপর। টেলিভিশনের অনুষ্ঠান সূত্রে সালমান এফ রহমানের সঙ্গে পরিচয় হয় ব্যবসায়ী মনিরের স্ত্রী জাকিয়া তানজিনের। বাড়ে নিজেদের মধ্যে ঘনিষ্ঠতাও।
শোনা যেতে থাকে দুজনের কুসম্পর্কের গুঞ্জন। তাকে তালাক দিতে মনির রাজি না হয় সালমান এফ রহমানের আসল চরিত্রটা বেরিয়ে আসে নগ্নরূপে। এ বিষয়ে মনির বলেন, salman f rahman আমাকে ডেকে নিয়ে যায় তার অফিসে এবং সেখানে তিনি বলেন যে তুমি তানজিনকে ডিভোর্স দিবা আটচল্লিশ ঘন্টার মধ্যে, সেই সঙ্গে তিনশো টাকার একটি স্ট্যাম্প দেখিয়ে বলে যে তুমি এখানেই সই করবা। ভুক্তভোগী ব্যবসায়ী বলেন, ওই স্ট্যাম্পে আটটি শর্ত লেখা ছিল, তার মধ্যে ছিল আমি কখনোই আমার কোম্পানিকে নিজের বলে দাবি করতে পারবো না, আমার স্ত্রীর নামে সোশ্যাল মিডিয়া বা টিভি চ্যানেলে কোথাও কোনো অভিযোগ করতে পারবো না, আমার ছেলের কাস্টডি চাইতেও পারবো না। মনির বলেন, তখন আমি বললাম যে এটা কিসের জন্য, আমার অপরাধ কি? আমরা হাজব্যান্ড ওয়াইফ, আমাদের মধ্যে যদি কোনো সমস্যা থেকে থাকে সেটা আমরা নিজেরাই সমাধান করতে পারবো, আমাদের ফ্যামিলিও আছে। তিনি বলেন, না, তা হবে না, সোজা পথ হচ্ছে তুমি এখন যাবা এবং তোমার স্ত্রীকে তুমি ডিভোর্সের নোটিশ পাঠাবা এবং তাকে ডিভোর্স দিবা। তিনি বলেন, তানজিনকে ডিভোর্স দেওয়ার জন্য salman f rahman আমার ওপর প্রেসার দেওয়ার পরেও আমি যখন রাজি হলাম না, তারপর থেকে বিষয়টা প্রকাশ্যে আসলো এবং আমার ওপর ওপেনলি অ্যাটাক শুরু হলো। সালমান এফ রহমানের ক্ষমতা বলে আমিও কিছু করতে পারতাম না। এর আগ পর্যন্ত কিন্তু বিষয়টা গোপনই ছিল বা কেউ জানতো না, এমনকি আমার অফিসের লোকজনও জানতো না যে কোনো সমস্যা হচ্ছে কিনা আমাদের মধ্যে। সালমান এফ রহমানের এই নারী লিপ্সার বলি হয়ে ব্যবসায়ী শফিউল্লাহ আল মনিরকে গুম হয়ে থাকতে হয়েছিল দীর্ঘ এক মাস। মামলা হামলায় দুর্বিষহ হয়ে ওঠে তার জীবন। যদিও দুই হাজার বিশ সালের শেষ দিকে তালাক হয়ে যায় তাদের মধ্যে। দর্শক, সালমান এফ রহমানকে বাংলা ওয়াশ করার ভিডিও এর আগেও আমাদের চ্যানেলে আপলোড দিয়েছি, চাইলেই দেখে আসতে পারেন। লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। কমেন্ট করে জানিয়ে দিন আপনার মনের যাবতীয় কথা। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।